আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে জুন ছাব্বিশ দু হাজার চব্বিশে প্রকাশিত নোটিশগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জুন ছাব্বিশ দু হাজার চব্বিশে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পঁচিশ ছয় দু হাজার চব্বিশ তারিখের স্থগিতকৃত কোর্সের সংশোধিত সময়সূচি। এরপরে আছে দশ নম্বরে e tender notice O T M renovation work civil sanitary and electrical of exam building zero one at National University Gazipur. এরপরে আছে সংবাদ বিজ্ঞপ্তি, বিশ্ববিদ্যালয় কর্মচারীদের সন্তানদের উদ্দেশ্যে উপাচার্য প্রফেসর ডক্টর মশিউর রহমান দুঃখ কষ্ট প্রতিঘাত মোকাবেলা করে ভালো মানুষ হও এই মর্মে একটি নোটিশ প্রকাশ প্রকাশিত হয়েছে। এরপরে আছে বারো নম্বরে দু হাজার একুশ সালের গণমাধ্যম ও সাংবাদিকতায় মাস্টার্স প্রথম পর্ব পরীক্ষার সংশোধিত সময়সূচি। এরপরে আছে দু হাজার বাইশ সালের বিবিএ প্রফেশনাল প্রথম বর্ষ দ্বিতীয় সেমেস্টার পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে চোদ্দ নম্বরে দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার উত্তরপত্র, হাজিরাপত্র ও ওএমআর প্যাকেট বান্ডেল প্রস্তুতকরণ ও আনুষঙ্গিক নিয়মাবলী সংশোধিত নোটিশ। তো এরপরে আছে পনেরো নম্বরে সেটা হচ্ছে গিয়ে বিজনেস স্টাডিজ গ্রুপের অধীনে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অ্যাডভান্সড এমবিএ প্রোগ্রামের প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল ও ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এরপরে আছে ষোলো নম্বরে দু হাজার একুশ সালের মাস্টার শেষ বর্ষের মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার নম্বর অনলাইনে এন্ট্রির সময়সীমা বৃদ্ধি প্রসঙ্গে। এরপরে আছে দু হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার পরবর্তীত পরিবর্তিত সময়সূচি। তো এখানে তিনটা নোটিশ হচ্ছে গিয়ে এখানে তিনটা নোটিশ জুন পঁচিশ দু হাজার চব্বিশের আর বাকিগুলো জুন ছাব্বিশ দু হাজার চব্বিশের। তো এখানে আমি দুইটা তারিখের নোটিশগুলো আলোচনা করলাম। তো এর মধ্য থেকে যার জন্য যেটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। তো আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।